আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের নিয়মিত যে অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াত, সেটা কিন্তু আমরা আজকে শেষ করে ফেলেছি। প্রতিদিনই আপনারা আমাদের চ্যানেল থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াত কিন্তু আপনারা শুনতে পারবেন। তার জন্য আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। পাশাপাশি ইফতারির যে সময়সূচি সেটাও কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে আপনারা আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতিদিন। প্রতিদিন ইফতারি ঠিক এক ঘন্টা আগে আমরা কিন্তু এই অনুষ্ঠানটি কিন্তু আপনাদের জন্য আমরা আয়োজন করেছি। কোরআন তেলাওয়াত, বিভিন্ন হুজুরদের সুরে সুরে মধুর সুরে কোরআন তেলাওয়াত আপনারা শুনতে পারবেন। পাশাপাশি ইফতারি যে সময়সূচি রয়েছে সেটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে জানতে পারবেন। তার জন্য সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য বলছি, পাঁচ টাকা বেল বাটনটা সবাই মিলে ক্লিক করে অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো যে কোনো আপডেট আপনারা আমাদের এখান থেকে খুব দ্রুততার সাথে যাতে আপনারা পেয়ে যেতে পারেন। সো আজকে যে আট বিভাগে যে ইফতারি যে সময়সূচি ছিল সেটা আপনাদের একটু আমরা জানিয়ে দিই। আজকে ঢাকাতে ইফতারির সময় ছিল আপনার ছয়টা দশে, বরিশালে ছিল ছয়টা চোদ্দোতে, সিলেটে ছিল ছয়টা আটে, খুলনাতে ছিল ছয়টা সতেরোতে ইফতারির সময়সূচি বলছি। আর ওদিকে আপনার চট্টগ্রামে ছিল ছয়টা আটে, তারপর ওদিকে রংপুরে ছিল ছয়টা আঠারোতে, রাজশাহীতে ছিল ছয়টা একুশে এবং ময়মনসিংহে ছিল ছয়টা চোদ্দোতে। এলো আট বিভাগের আজকে যে ইফতারির যে সময়সূচিটা সেটা কিন্তু আপনাদেরকে আমরা অলরেডি জানিয়ে দিলাম। এবং আগামী আগামীকালকেও কিন্তু আপনারা আমাদের এখান থেকে ইফতারির সময়সূচি কিন্তু আপনারা জানতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, কিছুই করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটাকে আপনারা ক্লিক করে অন করে রাখবেন। এতে আপনারা আমাদের এখান থেকে প্রতিদিনের যে আপডেট, সেই আপডেটগুলো আপনারা খুব দ্রুততার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দ্রুততার সাথে আমরা সেই আপডেটগুলো কিন্তু আপনাদের প্রতিদিনই আমরা প্রোভাইড করছি। সো যা যা লাইকগুলো এখনও প্রেস করা বাকি রয়েছে, আজকে কারা কারা যুক্ত ছিলেন সেই ব্যাপারেও আপনাদেরকে একটু আমরা আপডেট করে দিলে ভালো হয়, সে ব্যাপারেও আমরা একটু আপনাদেরকে আপডেট করে দিচ্ছি। কারা কারা আমাদের সাথে যুক্ত ছিলেন সেইটা আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের সাথে মূলত কমেন্টগুলো আমরা নিব আগে, সবার আগে আমরা দেখতে পাচ্ছি আজকে যুক্ত ছিলেন আমাদের সাথে শুভ ভাই যুক্ত ছিলেন, মঞ্জুরুল ইসলাম ভাই মা আলহামদুলিল্লাহ বলেছেন, রিয়াদ খান ভাই যুক্ত ছিলেন, আমি রাজু আপনার দাওয়াত নোয়াখালীতে, তারপর চট্টগ্রাম থেকে শুনছি, আমার বাড়ি বরিশাল বিভাগ। আমাদের সাথে মুসা মুসা এমডি মুসা যুক্ত ছিলেন, সাব্বির ভাই ফরিদপুর থেকে যুক্ত আছেন, তারপর ওদিকে আমাদের সাথে সলেমান উদ্দিন সরকার যুক্ত ছিলেন, আসসালামু আলাইকুম বলেছেন আমাদের সাথে ঐশী চৌধুরী। সো অনেক অনেক জায়গা থেকে আপনারা কিন্তু আমাদের সাথে যুক্ত ছিলেন। সবাইকে বলছি যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই দ্রুততার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটাকে ক্লিক করে আপনারা অন করে রাখবেন, যাতে আপনারা পরবর্তী পবিত্র কোরআন তেলাওয়াত আপনারা যাতে আমাদের চ্যানেল থেকে একসাথে উপভোগ করতে পারেন। সেই ব্যাপারে আমরা কিন্তু সবাইকে আপনাদেরকে অনুরোধ করে দেন, রিকোয়েস্ট করে কিন্তু আমরা বারবার আপনাদেরকে কিন্তু আমরা বলতে পারছি।
আগামীকালকেও ঠিক ইফতারির এক ঘন্টা আগে আমরা কিন্তু যুক্ত হয়ে যাব পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত প্রোগ্রামটা, ইফতারির সময়সূচিটা, সেটা আপনারা আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারবেন। সেটা আপনারা আমাদের চ্যানেল থেকেই আপনারা উপভোগ করতে পারবেন, তাতে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। আমরা তারপর ওদিকে আমাদের সাথে বর্ষা ইসলাম যুক্ত ছিলেন, ওদিকে আমাদের পল্লব খান এলিভেন যুক্ত ছিলেন, আমাদের সাথে আমাদের সাথে আলাম আসলাম ভাই যুক্ত ছিলেন, আমাদের সাথে ওয়েস্ট বেঙ্গল উত্তর দিনাজপুর থেকে যুক্ত ছিলেন, খুলনা জেলা থেকে যুক্ত ছিলেন, ওদিকে আমাদের সাথে মুস্তফা ইন্ডিয়া থেকে যুক্ত ছিলেন, যশোর জেলা থেকে শুনছিলেন আমাদের সাথে ইসমাইল ভাই। মানে বিভিন্ন জেলার, শুধু বাংলাদেশ থেকে না, বাংলাদেশের বাইরে ইন্ডিয়া যে মুসলমানগুলো রয়েছে তারাও কিন্তু আমাদের আমাদের সাথে কিন্তু আপনারা যুক্ত ছিলেন, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আগামীকালকেও আপনারা আমাদের চ্যানেলে একসাথে যুক্ত হয়ে যাবেন এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত পবিত্র কোরআন তেলাওয়াতটা, সেটা কিন্তু আপনারা সেটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই উপভোগ করতে পারবেন। তারপর ওদিকে আমাদের সাথে আশরাফুল এস কে ফরিদ যুক্ত ছিলেন, মধুর কণ্ঠ বলছেন আমাদের সাথে এমডি সমীর হোসেন যুক্ত ছিলেন, ময়মনসিংহ থেকে ছিলেন, রাজশাহী থেকে ছিলেন আমাদের মাসুদ ভাই। তারপর ওদিকে আমাদের যশোর থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে রমজান আলী ভাই। তারপর আমাদের গোলাপগঞ্জ থেকে মনির মল্লিক শুনছি, ধন্যবাদ, লাভ you brothers. আমাদের সাথে বরিশাল থেকে শুনছিলেন। মানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আপনারা কিন্তু আমাদের সাথে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত পবিত্র কোরআন তেলাওয়াত, এটা কিন্তু আপনারা প্রতিদিনই কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটাকে আপনারা ক্লিক করে যথাযথভাবে অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া, ঝামেলাবিহীন ছাড়া এনজয় করতে পারবেন। সেটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিন্তু আপডেট করে দিচ্ছি। এই মুহূর্তে আপনারা কারা কারা যুক্ত আছেন আমাদের সাথে লাইভটাতে, সেটা আপনারা কমেন্ট সেকশনে কিন্তু চাইলেই কিন্তু কমেন্টগুলো বলতে পারেন, কারা কারা এই মুহূর্তে আমাদের সাথে আপনারা যুক্ত আছেন, লাইকগুলো করে রাখতে পারেন। আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের সাথে যুক্ত আছি।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের নিয়মিত কোরআন তিলাওয়াত সেটা আমরা যুক্ত আছি। আগামীকালকেও আমরা যুক্ত হয়ে যাব। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে কোরআন তেলাওয়াতের যে অনুষ্ঠানটি ঠিক ইফতারির আগ মুহূর্তে আমরা যুক্ত হতে পারবো আপনাদের সাথে, আপনাদের ভালোবাসার দোয়াতে। আশা আশা করি আপনারাও যুক্ত হয়ে যাবেন, আশা করি আপনারাও যুক্ত হয়ে যাবেন। আজকে ঢাকা থেকে যুক্ত আছি, ধন্যবাদ ভাইয়া ঢাকা থেকে আপনাকে এই মুহূর্তে আমাদের সাথে থাকার জন্য। ঢাকা ও ঢাকার বাইরে থেকে যে যে প্রান্ত থেকে আপনারা আছেন মূলত সবাইকে পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রকাশ করছি।
আল্লাহুম্মা
লাইকগুলো হিট করাতে পারেন,
ইন্নাকা
সাবস্ক্রাইবগুলো করে রাখতে পারেন। আমরা কিন্তু আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। আইসিসি
আফুন।
ওদিকে দিল্লি উত্তমনগর থেকে যুক্ত হয়েছেন, দিল্লি উত্তমনগর থেকে। দেশ ও দেশের বাইরে থেকে অনেক মানুষ কিন্তু যুক্ত হচ্ছে, এটা হলো সবচেয়ে বড় কথা। শুধু দেশ থেকে যে মানুষ হচ্ছে তা না, ইন্ডিয়ারও বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে অনেক মানুষ যুক্ত হচ্ছে। এটা খুবই ভালো লাগার বিষয় এবং খুবই আনন্দিত বিষয় একটা। সাবস্ক্রাইবগুলো করতে পারেন যারা যারা এখনো করেননি।
লাইকগুলো হিট করে রাখতে পারেন, আগামীকালকেও আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত প্রোগ্রামটি, এটা আপনারা উপভোগ করতে পারবেন। শুধু আজকে সেটা না, আমরা প্রতিদিনই আপনাদের সাথে যুক্ত হব,
ওই গাজীপুর
আপনারা সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। হ্যাঁ ভাই, হ্যালো, হ্যাঁ বাসায় ভাই।
জরুল কই আছো? এই যাইতেছি আমরা। হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, কতক্ষণ লাগবো ভাই?
গেঞ্জি পরো।
লাইকগুলো প্রেস করে রাখতে পারেন, যার যার লাইকগুলো প্রেস করা এখনো বাকি রয়েছে, সাবস্ক্রাইবগুলো করে রাখতে পারেন। ওদিকে তারেক ভাই, এমডি তারেক ভাই আমিন বলেছেন, মেহেরপুর থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে, কালিজ কাগজপুর থেকে আছেন, চট্টগ্রাম থেকে আছেন, চাঁপাই নবাবগঞ্জ থেকে আছেন আমাদের সাথে, ফুলবাড়ি থেকে আছেন, ওই কিরে ওই কিরে রসমালাই, বিভিন্ন জেলা থেকে কিন্তু আপনারা আমাদের সাথে যুক্ত আছেন। তার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আর কারা কারা যুক্ত আছেন কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন।
আল্লাহুম্মা
থাকবেন থাকুন,
আল্লাহুম্মা আফওয়ান ওয়াবু। ল্যাপটপটা একটু নামাও, গ্যাস্ট্রিক ইমার্জেন্সি যাবে।
হ্যাঁ সময় লাগবে না।
তাহলে ওইটা ঠিক করো, ওইটা ওই যে মানে কারেন্ট এই জায়গায় এটা বেশি।
লাইকগুলো করতে পারেন, লাইকগুলো করতে পারেন।
আল্লাহুম্মা আফু কি তো আমি কি যাই বন্ধ বন্ধ মন কেন
কত ওই বেশ, একটা করলেই তো,
না, অনেকবার হয় না, অনেক সময়
ছাড়লে হয় না, বন্ধ করলে।
ওই তুমি আর দুই তিনবার টিপ দিলে তারা বুঝবে না।
হুম,
আবার দেখবা এরা আইবে না, একেলা রইবে না।
যেহেতু ওই এই পাখির ঘরে করতে থাকতো উনি করতে থাক আর ওই ওই না দিয়ে ঘরটা করতো। লাইকগুলো হিট করতে পারেন যারা এখনো লাইকগুলো করেননি, সাবস্ক্রাইবগুলো হিট করে রাখতে পারেন। হ্যাঁ হইছে। কোনটা করছো? কোনটা? আর ওই সুইচ এই লাইট জ্বলা তো, লাইট বা অন্যটা। দাঁড়া একটু, দাঁড়া বেটা, দাঁড়াইতে দে। হ্যাঁ এখন লাইটেরটা কর, লাইটেরটা কর, অন্য একটা কর এখন। ফ্যানের পরে যেই সুইচটা করছিলি সেই সুইচটা আবার কর, ফ্যানের পরে কর তো, কর ওইটা আবার ফ্যান কর তো, কর। আচ্ছা এবার তো নানারটা কর। হ্যাঁ গেছে গেছে, আয় আয় হইছে, আয় হইছে, আয়।
হয়।
হুম
হ্যাঁ, ওদিকেরটা হয়, কোনটারটা হইছে?
হুম দোনোটাই হইছে।
তা হেলে হেলে এইটুকু এটা কবা।
তাহলে এখন কত হলো? আমি তো এইটা তো ধরি নাই, তো এইটা কি লিখবে?
কোনটা?
বোর্ড তো খালি আম করে এইটা খুলছি।
আরে কারেন্ট এক না, এক লগে জয়েনই করা না। আর আগে তো হয় না, এইটা খোলার পরে এই সমস্যা দেখা গেছে, আগে তো হয় না এই সমস্যাটা। তাও কবা না দেখতাম কি করে দেবো। খাওন টাউন কাটতে থুমু, আপেল আছে, আনারস মালটা আছে, কাটতে থুই দেওয়া তো লাগে।
কি খাবে? কি খাইবে?
আরে বাবা, তোমার শীতে যে অসে না হয় তো একটা কথা আছে, না মানুষ সামনে যাওয়া লাগে না। তুমি কাটতে
আচ্ছা পরে কাট দিয়ে যাবে।
ব্রিজ নিয়ে চলে। আল্লাহুম্মা আফুয়ান তু আফু।
সবাইকে ধন্যবাদ। আপনারা যারা যুক্ত আছেন আমাদের সাথে, কুষ্টিয়া পুলিশ লাইন থেকে আছেন, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর কারা কারা রয়েছেন একটু কষ্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে বিদায় নিব, কারণ আমাদের প্রতিদিনের যে প্রোগ্রাম অনুষ্ঠানটি সেটা কিন্তু আজকে শেষ পর্যায়ে। আমরা প্রতিদিনই আপনাদের সাথে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা কিন্তু যুক্ত হচ্ছি কোরআন তেলাওয়াত নিয়ে। সেটা আপনারা আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আগামীকালকে আমরা আবারও যুক্ত হয়ে যাব আশা করি।